বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা, আর আমি দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ভাত রান্না হয়ে গেছে আর তার সঙ্গে একটা তরকারি রান্নাও হয়ে গেছে। এখন শুধু এই মটর কলাইগুলো ভাজা হচ্ছে। মটর কলাইগুলো ভাজা হয়ে গেলে রান্না হয়ে যাবে। তোমাদেরকে তো অনেকবার বলেছি মা বাবা কাজে যান, এখন যেহেতু ধান লাগানো হচ্ছে মাঠে সেজন্য ওনারা সকালেই কাজে চলে যান, একেবারে বিকালে বাড়ি ফেরেন। ওর জন্য সকালে রান্না করে নিয়ে চলে যান। সেই জন্য দেখো ভোর ভোর রান্না বসিয়ে দিয়েছেন। মা তো অনেকক্ষণ ঘুম থেকে উঠেছেন, উঠেই রান্না বসিয়ে দিয়েছেন। তারপর দেখো আমি ঘুম থেকে উঠলাম, উঠে রান্নাশালে চলে এলাম। আর এদিকে দেখো অনেকটা অন্ধকার রয়েছে, এখনও অন্ধকার কাটেনি, তো পরিষ্কার হতে আরও একটু সময় লাগবে। আর কুয়াশাও দেখো প্রচণ্ড কুয়াশাও করেছে দূর দিকে, বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু কুয়াশা রয়েছে, হয়তো একটু বেলা হলে বাড়বে। তো যাই হোক, আর এদিকে আমি রান্না করে নিচ্ছি। রান্না হয়ে গেলেই তারপর বাকি যে কাজগুলো আছে সেগুলো বাগিয়ে নেব। আর দেখো কত অন্ধকার, প্রচণ্ড অন্ধকার। আমার এদিকে মটর কলাইও ভাজা হয়ে গেছে, তো চলো এখন নামিয়ে নেব। আর দেখো অন্ধকার বলে বোঝাও যাচ্ছে না, কিন্তু মটর কলাইগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখো এদিকে রান্না হয়ে গেছে। তো মা দেখো এই রান্নাটা করেছেন, কলাই আলু একটা তরকারি করেছেন, আর তার সঙ্গে এই যে মটর কলাই ভাজা। তো এই দুটোই হয়েছে। পরে আমি একটা রান্না করে নেব, এখন করব না। তো এগুলো নিয়েই মা মাঠে চলে যাবেন, তো ওনারা ওখানে তো খাওয়া দাওয়া করবেন, সেজন্য একেবারেই ভাত নিয়ে চলে যান। তো যাই হোক, এদিকে তো রান্না হয়ে গেছে, এখন বাড়ির কাজগুলো বাগিয়ে নেব। দেখো তোমাদেরকে বলেছিলাম কুয়াশা দিচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এখন দেখো কত কুয়াশা দিয়েছে, দূরের জিনিস দেখাই যাচ্ছে না। আর তার সঙ্গে আমাদের উনানে ধোঁয়াও হচ্ছে প্রচণ্ড, সেজন্য কুয়াশা আরও মনে হচ্ছে, কিন্তু দূরের দিকে প্রচণ্ড কুয়াশা রয়েছে। তো যাই হোক, এদিকে আমাদের উঠানের অবস্থা দেখো প্রচণ্ড নোংরা হয়ে আছে, ঝাঁট দেওয়া তো হয়নি, তো ওর জন্য এখন ঝাঁট দিয়ে নেব। আগে ঘরের মেঝেটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপর উঠানটাকে ঝাঁট দিয়ে নেব। ওদিকে মা আর বাবা মাঠে চলে গেছেন খাবার নিয়ে। তারপর এখন আমি ঘরের কাজগুলো বাগিয়ে নিচ্ছি। আর এই কুয়াশার মধ্যে দেখো মাঠে খুবই কষ্ট হবে, কারণ এই এত কুয়াশা, তার সঙ্গে ঠান্ডাও রয়েছে, তার সঙ্গে শিশিরও পড়ছে, তো কষ্ট তো হবেই, যেহেতু কাদার মধ্যে কাজ হবে সেজন্য তো একটু কষ্ট হবেই। আর এই কুয়াশা কাটতে অনেকটাই বেলা হবে। তো যাই হোক দেখো এদিকে এখন আমি উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। সুমিকে আর মনাকে আর খেতে দিলাম না, যেহেতু ওদেরকে খেতে দেওয়া হয়েছিল সেজন্য আর খেতে দেব না। উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলেই তারপর ওদেরকে খুলে দেব। আর ওই যে দেখলে দেওয়ালের গায়ে পুরনো সাইকেলটা, ওটা বাবা অনেক দিন এনেছেন পিসির বাড়ির থেকে, কিন্তু সারানোই হচ্ছে না। বাবা অনেক দিন থেকেই বলছেন সারিয়ে নেব, কিন্তু সারাচ্ছে না। আর ওই জায়গাটাই থাকছে, আর ওখানটায় বেশ নোংরাও হয়ে যাচ্ছে, ওর জন্য ওটাকে পিছনের দিকে রাখলাম। বাবা বলছেন চাষের কাজ হয়ে যাক তারপর বাগিয়ে নেব। যেহেতু ওটা বাবা চালাবেন আর আমি যেহেতু স্কুলে যাচ্ছি ছেলেকে নিয়ে, বাবার তো যখন তখন সাইকেলের প্রয়োজন হয়, সেজন্য বাবা বলছেন আমি ওটা বাগিয়ে নেব। আর আমি যেহেতু ছেলেকে নিয়ে স্কুলে যাই, তার সঙ্গে বাবারও যখন তখন সাইকেলের প্রয়োজন হয়, যদি ওটা বাগানো হয় তাহলে অনেকটাই উপকার হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ঘরের মধ্যে যে বস্তাগুলো ছিল সেগুলো মেলে দিলাম, এরপর ঘরটাকে মুছে নেব। বন্ধুরা এখন দেখো সকাল নয়টা বাজে। ওদিকে তো ঘরের সমস্ত কাজ বাগানো হয়ে গেছে, ঘরের মেঝেটাও ভালো করে মুছে নিয়েছি। তারপর দেখো চলে এসেছি এখানে। তো মুড়ি খাওয়ার জন্য কিছু বানাবো, সেজন্য কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা কেটে নিয়েছি। তো এখন পেঁয়াজি বানিয়ে নেব, সেজন্য দেখো কড়াইটা দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এখন বেসনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপর ভেজে নেব। তো পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেলে তারপর মুড়ি খেয়ে নেব। হঠাৎ করে পেঁয়াজি ভাজার কারণ হলো দাদা এসেছে। দাদা এসেছে আগের দিন বিকালবেলা। তো ওদের তো অনেক মাঠে কাজ থাকে, সেজন্য মাঠের সব কাজ বাগিয়ে একেবারে বিকাল দিকে বেরিয়েছে, ওর জন্য অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যের সময় এসেছিল। আর এখন তো সকাল সকাল রান্না হয়ে যাচ্ছে, সেজন্য পেঁয়াজিগুলো ভেজে নেবার পর আর একটা কিছু রান্না করে নেব। তারপর যে রান্নাগুলো সকালে করা হয়েছিল সেগুলো গরম করে নেব। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমার পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। তো চলো এখন তুলে নিই।
পেঁয়াজিগুলো ভেজে নেবার পর বাড়িতে আনা পাঁপড় ছিল, সেই পাঁপড়গুলোই দেখো এখন ভেজে নিচ্ছি। এদিকে পাঁপড় ভাজা হয়ে গেলে তারপর দাদাকে আর ছেলেকে মুড়ি দিয়ে দেব। ওদিকে মুড়ি খাইয়ে স্কুলে পাঠিয়ে দেব। আজকের ছেলের শরীরটা অনেকটাই ভালো আছে, যেহেতু দাদা আসছে তো দাদার সঙ্গেই স্কুলে পাঠিয়ে দেব। আর এদিকে বাড়ির কাজগুলো আমি বাগিয়ে নেব। তো এখন বাজে প্রায় সাড়ে নটা। তো চলো এদিকে আমার পাঁপড় ভাজাও হয়ে গেছে, এখন ওদেরকে খেতে দিয়ে দেব। বন্ধুরা দেখো পেঁয়াজি ভাজার পর দাদাকে আর ছেলেকে মুড়ি দিয়ে দিয়েছি। আর ছেলে বলছে আমি মামার সঙ্গে একসাথে খাবো, সেই জন্য দেখো মামার সঙ্গে খাচ্ছে। আর এদিকে ওদের খাওয়া হয়ে গেলে তারপর ছেলেকে রেডি করিয়ে দেব, তারপর দাদার সঙ্গে ওকে স্কুলে পাঠিয়ে দেব। তো যাই হোক, তোমাদেরকে তো বলাই হলো না দাদা কিসের জন্য এসেছে। দাদা এসেছে সবজি নিয়ে, যেহেতু ওদের ওখানে সবজি তোলা হচ্ছে, এখন তো আলু তোলা হচ্ছে, তার সঙ্গে মটরশুঁটিও তোলা হচ্ছে, সেই জন্য আলু, মটরশুঁটি, বিনস, ফুলকপি ওগুলো নিয়ে এসছে। তো বন্ধুরা দেখো ঝুড়ির মধ্যে রাখা আছে মটরশুঁটি আর বিনস। তো তোমরা তো দেখলে মটর কলাই ভেজেছি, তো দাদা তো আগের দিন এনেছিল, সেজন্য মা রাত্রিবেলাতেই ছাড়িয়েছিলেন, সকালবেলায় ভাজলাম। আর বাবাও অনেকবার এসছে, বাবাও মটর কলাই দিয়ে গেছে, তখন তো মটর কলাই উঠে গিয়েছিল, সেজন্য বাবা যখনই এসছে সঙ্গে মটর কলাই এনেছে। আর আমরা ভেজেই বেশিরভাগ খেয়েছি। তো যাই হোক, এদিকে বিনস আর মটর কলাই রাখা আছে, আর তার সঙ্গে আলুগুলো অন্য ঘরে রেখেছি, তার কারণ এখানে যেহেতু গরম আছে নষ্ট হয়ে যাবে, সেজন্য আলুগুলো অন্য ঘরে রেখেছি। আলুগুলো দেখো এই ঘরে রেখেছি, আর তার সঙ্গে দেখো ফুলকপি আর লাউটাও দাদা এনেছিল। তো আলুগুলো অনেকগুলো আছে, ও ঘরে তো থাকবেও না, আর তার সঙ্গে এই ঘরটা বেশ ঠান্ডাও আছে, সেই জন্য এই ঘরেই রেখেছি। আর এই ঘরের মধ্যে সুমি আর মনারা বাঁধা থাকে, ওদেরকে এক সাইডে বেঁধে রাখা হবে, আর এখানেই আলুগুলো থাকবে। না হলে যদি গরম জায়গায় কোনো রাখা হয় তাহলে তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, সেই জন্য আলুগুলো এখানেই থাকবে। দাদা আর ছেলের খাওয়ার পর আমি অল্প করে মুড়ি নিয়ে নিলাম, তারপর খেয়েও নিলাম। তারপর দেখো চলে এলাম কলতলায়, এখন বাসনগুলো ধুয়ে নেব। আর দেখো চায়ের বাসনগুলো সকালে ধুইনি, তার কারণ চায়ের বাসনগুলো রাখা ছিল সেজন্য আর ধোয়া হয়নি, ওর জন্য ভাবলাম একেবারে ধুয়ে নেব। সেজন্য দেখো মুড়ি খেয়ে নিয়ে একেবারে নিয়ে চলে এলাম কলতলায়। তো এখন ধুয়ে নিচ্ছি।
বাসনগুলো ধুয়ে নেবার পর ওদিকে উনুন শালটাকে লেপে নিয়ে তারপর ছেলেকে রেডি করিয়ে দেব স্কুলের যাওয়ার জন্য। আর আজকে যেহেতু দাদার সঙ্গে স্কুলে যাবে সেই জন্য অতটা তাড়াতাড়ি নেই, তার কারণ বাইকে যাবে, আর আমি যেহেতু সাইকেলে নিয়ে যাই ওর জন্য একটু তাড়াতাড়ি কাজ বাগিয়ে নিতে হয়, না হলে দেরি হয়ে যায়। এখন বাজে প্রায় দশটা। তো এদিকে বাসনগুলো ধোয়া হয়ে গেলেই তারপর উনুন শালটা লেপে নেব। বাসনগুলোকে ধুয়ে নিয়ে বালতির মধ্যে এক বালতি জল তুলে নিয়ে তারপর এখন দেখো কলতলাটাকেও ভালো করে ধুয়ে নিলাম। এরপর চলে এলাম উনুন শালে। এখন উনুন শালটাকে লেপে নিচ্ছি। আর তোমরা তো দেখেছো অনেক ভোরেই রান্না হয়ে গেছে, আমার তো অনেক আগেই লেপা উচিত ছিল, কিন্তু কি বলো তো আমাদের তো গরুর ঘাঁটা হয়, তো রুবির মা তো ঘাঁটা খায় এখন, সেই জন্য ঘাঁটা চাপানো ছিল, ওর জন্য একটু দেরি করে উনুন শালটা লেপে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলো এদিকে আমি উনুন শালটা লেপে নিই। বন্ধুরা এখন বাজে দশটা কুড়ি। তো ওদিকের কাজ বাগিয়ে নিয়ে তারপর ছেলেকে দেখো রেডি করিয়ে দিয়েছি। আর এখন দেখো ওরা বেরিয়েও গেছে স্কুলের জন্য। তো দাদাকে বললাম একটু দাঁড়িয়ে থাকার জন্য, যেহেতু ও দাঁড়িয়ে থাকতে বলে সেই জন্য বললাম একটু দাঁড়িয়ে থাকতে। তো যাই হোক দেখো এখন ওরা স্কুলের জন্য বেরিয়ে গেছে। আর এই কয়েকদিন তো ছেলে খুব একটা ভালো ছিল না, কিন্তু এখন যাই হোক অনেকটাই ভালো আছে, সেই জন্য আজকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর দেখো আমি চলে এলাম ঘুঁটেগুলো মিলে দিতে। আর এই ঘুঁটেগুলো অনেকক্ষণ থেকেই এইভাবেই ছিল, মেলাই আর হচ্ছিল না, সেই জন্য দেখো এখন মিলে দিচ্ছি। আর যেহেতু অল্প ঘুঁটে আছে সেই জন্য দেখো উঠানেই মিলে দিচ্ছি, না হলে তো খামারে মিলে দিই। আর যেহেতু অল্প ঘুঁটে আছে বলে উঠানেই মিলে দিচ্ছি। বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা। ছেলেকে স্কুল থেকে আনার পর এদিকে দেখো খাবার বেড়ে নিয়ে বসে পড়েছি। আর তোমরা তো দেখিয়েছো সকালের রান্না, তো তার সঙ্গে আমি রান্না করেছিলাম মাংস। ওদিকে মাংস রান্না করে নেবার পর সকালের রান্নাগুলোকে একবার গরম করে নিয়েছিলাম। তারপর ছেলেকে আনার পর আমরাও দেখো সবাই খেতে বসে গেছি, ছেলে আমি আর তার সঙ্গে দাদা। আর আজকে দাদা বাড়ি চলে যাবে, যেহেতু বাড়িতে তো কাজ আছে সেজন্য আজকে বিকালে বাড়ি চলে যাবে। খাওয়া দাওয়া করে একটু বসেই বাড়ি চলে যাবে।
খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ বসেছিলাম, তারপর দাদা দেখো বেরিয়ে পড়লো বাড়ির জন্য। এখন বাজে প্রায় তিনটে। তো ও তো বাড়ি যাবে, তার সঙ্গে তো দামোদর নদী পেরিয়ে যেতে হবে, সেজন্য দেখো সকাল সকাল বেরিয়ে গেল। আর সেদিন তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, সেজন্য এখন সকাল সকালই বেরিয়ে যাচ্ছে। আর এদিকে ছেলে দেখো, ও বায়না করছে আমিও যাব মামার সঙ্গে, কিন্তু এখন যেহেতু স্কুল হচ্ছে সেজন্য তো যাওয়া হবে না। ওর জন্য দাদাকে বললাম একটু গিয়েই নামিয়ে দিতে। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটি এই পর্যন্ত রইল। আমার আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। সকলে ভালো থেকো, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।